হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে ডিসকাস করব মহাকবি বিদ্যাপতিকে নিয়ে সেটা। তো ক্লাসটা শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, ভিডিও লিঙ্কটারে যত বড় তোমাদের যত ফ্রেন্ড সার্কেল আছে এবং স্টাডি গ্রুপগুলোতে আছে একটু শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নিউ থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, ঠিক আছে? আর তোমাদের যে রিকমেন্ডেড টপিক, ওই টপিকটা একটু জাস্ট আমার ভিডিও কমেন্টস একটু জানো যে কোন টপিকে নেক্সট ভিডিও আনলে সুবিধা হইব আর কি, ঠিক আছে? আর বেঙ্গলি লিটারেচার তো কন্টিনিউ চলছেই, ঠিক আছে? তো আজকের ক্লাসটা স্টার্ট করছি। বিদ্যাপতি, মহাকবি বিদ্যাপতি মিথিলা রাজবংশের কবি বিদ্যাপতি আনুমানিক 1380 খ্রিস্টাব্দে মিথিলার যে দ্বারভাঙ্গা জেলা সীতামারির অন্তর্গত যে বিসফি গ্রাম আছে ওই গ্রামে উনি জন্মগ্রহণ করেন। তো মিথিলা রাজবংশের কবি, মিথিলা রাজবংশের কবি ছিল উনি, ঠিক আছে? কবি বিদ্যাপতি আনুমানিক কত খ্রিস্টাব্দে? 1380 খ্রিস্টাব্দে মিথিলা দ্বারভাঙ্গা জেলার সীতামারির অন্তর্গত কোন গ্রামে? বিসফি গ্রামে উনি জন্মগ্রহণ করেন, ঠিক আছে? এটা গেল। তো কত খ্রিস্টাব্দে? 1380, আর দ্বারভাঙ্গা জেলার সীতামারির অন্তর্গত বিসফি গ্রামে জন্মগ্রহণ করেন। নেক্সট আছে ওনার পিতার নাম ছিল কি? গণপতি। ওনার পিতার নাম ছিল গণপতি। আর ওনার যে কলিক উপাধি ছিল কি? ঠকুর বা ঠাকুর, হ্যাঁ, ঠকুর বা ঠাকুর। এবং কুল ধর্ম কি ছিল? খ্রিস্ট। কুল ধর্ম ছিল কি? খ্রিস্ট। তো বিদ্যাপতির কুল ধর্ম কি ছিল? খ্রিস্ট। আর কলিক উপাধি কি? ঠাকুর বা ঠাকুর। গেল এটা। হ্যাঁ, নেক্সটে যাই। নেক্সট আছে পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে উনি অনুমানিক 1460 সালে কবির তিরোভাব ঘটে। তো 1460 সালে কবির তিরোভাব ঘটে। তো এইগুলি গেল কবির পরিচিতি। এবং কবিকে আরও কিছু কিছু নামে কিন্তু জানা হয়। মৈথিল কোকিল বলে কিন্তু বিদ্যাপতিকে জানা হয়। মৈথিল কোকিল, হ্যাঁ, কবিকে যে বিদ্যাপতি, কবি বিদ্যাপতিকে মৈথিল কোকিল নামে জানা হচ্ছে, পরিচিত। অভিনব জয়দেব কাকে বলা হয়? বিদ্যাপতিকে কিন্তু, হ্যাঁ, পরিচিত অভিনব জয়দেব হিসাবে। কবি কণ্ঠহার কাকে বলা হয়? বিদ্যাপতিকে। তো এই তিনোটা একসাথে আমরা যদি পড়ি, মৈথিল কোকিল, মৈথিলি কোকিল, অভিনব জয়দেব এবং কবি কণ্ঠহার, এই তিনোটার নাম কিন্তু বিদ্যাপতিকে বলা হয়। নেক্সট দেখি আর কি কি আছে বিদ্যাপতিকে কি কি বলা হয়। প্রাক চৈতন্য যুগের কবি কিন্তু এই বিদ্যাপতি। প্রাক চৈতন্য যুগের কবি হচ্ছে বিদ্যাপতি, ঠিক আছে? আর মৈথিল, অবহট্ট এবং সংস্কৃত এই তিনটি ভাষায় কিন্তু উনি লিখতেন। এই তিনটি ভাষায় উনি লিখতেন। তিনটি ভাষায় কি কি? মৈথিলি ভাষায়, অবহট্ট এবং সংস্কৃত, এই তিনটি ভাষায় উনি লিখতেন। আর ওনার যে প্রথম যে পৃষ্ঠপোষক, প্রথম পৃষ্ঠপোষক ছিল, ওনার যে প্রথম পৃষ্ঠপোষক উনি ছিলেন শিবসিংহ। উনি ছিলেন শিবসিংহ প্রথম পৃষ্ঠপোষক, ঠিক আছে? আর ওনার প্রথম মানে বাপ শিষ্য যে ছিল গোবিন্দ দাস।
গোবিন্দ দাস ছিল ওনার বাপ শিষ্য। আর প্রথম পৃষ্ঠপোষক ছিল শিবসিংহ। আর কোন রাজার পৃষ্ঠপোষক ছিলেন উনি? বিদ্যাপতি কোন রাজার পৃষ্ঠপোষক? ঠ হবে, হ্যাঁ, কীর্তি সিংহ। রাজা কীর্তি সিংহের পৃষ্ঠপোষক ছিলেন বিদ্যাপতি। ঠিক আছে, এগুলি ইনফরমেশনগুলি জানা দরকার আমাদের। তো এখন আমরা জানব কি যে বিদ্যাপতি রচিত যে গ্রন্থাবলী আছে, ঠিক আছে, যে গ্রন্থাবলী প্রথম হলো ভূপরিক্রমা, এগুলি সম্পর্কে আলোচনা করব। প্রথম হলো কি ভূপরিক্রমা। ভূপরিক্রমা রচনা করেন কবি বিদ্যাপতি রাজা দেব সিংহের, রাজা দেব সিংহের পৃষ্ঠপোষকতায়, রাজা দেব সিংহের পৃষ্ঠপোষকতায়, রাজা দেব সিংহের পৃষ্ঠপোষকতায় ভূপরিক্রমা রচনা করেন। নেক্সট হলো কীর্তিলতা। কীর্তিলতা রাজা কীর্তি সিংহের পৃষ্ঠপোষকতায়, এটির থেকে কোশ্চেন আসে। রাজা কীর্তি সিংহের পৃষ্ঠপোষকতায়, রাজা কীর্তি সিংহের পৃষ্ঠপোষকতায় কিন্তু কীর্তিলতা বিদ্যাপতি রচনা করেন। আর এই যে গ্রন্থটি অবহট্ট ভাষায় রচিত হয়েছে, অবহট্ট ভাষায় রচিত হয়েছে এই গ্রন্থটি। নেক্সট আমরা যাই, নেক্সট হলো কীর্তি পতাকা। কীর্তি পতাকা উনি রচনা করেন রাজা শিবসিংহের পৃষ্ঠপোষকতায়, রাজা শিবসিংহের পৃষ্ঠপোষকতায়, বিদ্যাপতি রাজা শিবসিংহের পৃষ্ঠপোষকতায় কিন্তু এই কীর্তি পতাকা রচনা করেন। আর কীর্তি পতাকা কিন্তু এটি একটি ঐতিহাসিক গল্প, ঐতিহাসিক গল্প একটা। নেক্সটে যাই আমরা। নেক্সট হলো কি আমাদের পুরুষ পরীক্ষা। হ্যাঁ, পুরুষ পরীক্ষা হলো, এটা তো ঐতিহাসিক কীর্তি পতাকা, আর পুরুষ পরীক্ষা হলো অনৈতিহাসিক, অনৈতিহাসিক এটা গল্প একটা। পুরুষ পরীক্ষা হলো অনৈতিহাসিক গল্প। এটা শিব সিংহের পৃষ্ঠপোষকতায়, এটাও সেম শিব সিংহের পৃষ্ঠপোষকতায় এটা রচনা করেন।
পুরুষ পরীক্ষা, কীর্তি পতাকা দুটোটাই কিন্তু রাজা শিব সিংহের পৃষ্ঠপোষকতায় রচনা করেন। কীর্তি পতাকা ঐতিহাসিক গল্প আর পুরুষ পরীক্ষা অনৈতিহাসিক গল্প, দুটোটা জিনিস মনে রাখতে লাগবো আমাদের। নেক্সট আমরা দেখুন শৈব সর্বস্বহার। শৈব সর্বস্বহার রাজা পদ্ম সিং, রাজা পদ্ম সিং ও বিশ্বাস দেবীর, পৃষ্ঠপোষকতায় বিদ্যাপতি এই গ্রন্থটি রচনা করেন। এটা বিশ্বাস দেবী, হ্যাঁ। নেক্সট হলো গঙ্গাবাক্যাবলী। গঙ্গাবাক্যাবলী সেমই রাজা পদ্ম সিং ও বিশ্বাস দেবী, লিখে দিই আমি এটা, রাজা পদ্ম সিং ও বিশ্বাস দেবীর পৃষ্ঠপোষকতায় ও বিশ্বাস দেবীর পৃষ্ঠপোষকতায় গ্রন্থটি রচনা করেন মহাকবি বিদ্যাপতি। নেক্সট যাই আমরা দানবাক্যাবলী। দানবাক্যাবলী এটা হচ্ছে গিয়া একটা সম্পত্তি বন্টন নিয়ে সেটা একটা গল্প আর কি, সম্পত্তি বন্টন এমন টাইপের আর কি, মানে তথ্য উত্তরাধিকার তথ্য সম্পর্কিত একটা গল্প। এটা হচ্ছে রাজা নরসিংহ, নরসিংহ ও এটা ধীরমতির, হ্যাঁ ধীরমতির পৃষ্ঠপোষকতায়, ধীরমতির পৃষ্ঠপোষকতায় এই গ্রন্থটি বিদ্যাপতি রচনা করেন, রাজা নরসিংহ। নেক্সট হলো আমাদের বিভাগসার। বিভাগসার এটাও সেম, সম্পত্তি বন্টন ও উত্তরাধিকারী তথ্য নিয়ে আসে, সম্পত্তি বন্টন ও উত্তরাধিকারী সূত্রে যে গল্প সম্পর্কিত গল্প আর কি এটা, ঠিক আছে। এটাও সেম, রাজা নরসিংহ ও ধীরমতির, রাজা নরসিংহ ও ধীরমতির পৃষ্ঠপোষকতায় মৈথিলি কবি বিদ্যাপতি গ্রন্থটি রচনা করেন। আমরা নেক্সটে যাই। নেক্সট হলো লিখনাবলী। লিখনাবলী রাজা পুরাদিত্যের পৃষ্ঠপোষকতায়, রাজার নাম কি? পুরাদিত্য। রাজা পুরাদিত্যের পৃষ্ঠপোষকতায় এটা এই গ্রন্থটি মিথিলি কবি বিদ্যাপতি রচনা করেন। নেক্সট লাস্ট একদম দুর্গা ভক্তি তরঙ্গিনী। দুর্গা ভক্তি তরঙ্গিনীটি এটি দুর্গাপূজা সংক্রান্ত স্মৃতি নিগ্রন্থ আর কি, দুর্গাপূজা সম্পর্কিত, হ্যাঁ, স্মৃতি নিবন্ধ করার লেগে একটা গ্রন্থ উনি রচনা করেন। এটা লিখছিল রাজা ভৈরব সিংহের পৃষ্ঠপোষকতায়, রাজা ভৈরব সিংহের পৃষ্ঠপোষকতায়, ঠিক আছে। তো এই ছিল মৈথিলি কবি বিদ্যাপতির যত সাহিত্যকীর্তিগুলি আসলো মহাকবির, সবগুলো নিয়ে এসে ছোট্ট একটা আলোচনা এবং ছোট্ট একটা ভিডিও আর কি ক্লাস। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে এসে পাশে থাকো। Thank you.